হ্যালো প্রিয় দর্শক, আজকে আমরা ছোট্ট একটি খেলার আয়োজন করেছি ছোট ছোট ছেলেদেরকে নিয়ে। সবাই খেলাটা দেখবেন। এখানে তিনটা করে বোতল রাখা আছে, এই বোতলগুলা মাটিতে শোয়ানো থাকবে। যে আগে খেলা করাইতে পারে সেই কিন্তু আজকের এই খেলায় বিজয় লাভ করবে। তো সবাই এই ভিডিওটি দেখতে থাকুন এবং কি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আমরা ভিডিওটি স্টার্ট করছি এবং কি এই যারা খেলবে তাদেরকে জিনিসটি বুঝিয়ে দিচ্ছি কিভাবে খেলবে। খেলার নিয়ম বুঝাই। হ্যাঁ, তোমরা এইটারে বোতলগুলারে খেলা করবা, ভিতরে না, হ্যাঁ খেলা করবা। খেলা করানোর পরে এটা হয়েছে আবার এটা খেলা করবা। যে কোনটা খেলা করে আগে যেতে তে কি পাস করবো, এরপরে দ্বিতীয়বার আবার দুজন খেলবো, ঠিক আছে? ওকে, আমি শুরু দিলে তোমরা খেলা শুরু করবা। হ্যাঁ? খেলা শুরু। বন্ধুরা দেখতে থাকুন, এখানে তিনটা করে বোতল রাখা আছে এবং দুইজন করে খেলতেছে। এই বোতলগুলারে তারা খেলা করাইতে হবে। একটা খেলা করাইতে পারলে দ্বিতীয়টাতে আসবে, দ্বিতীয়টা খেলা করাইতে পারলে তৃতীয়টাতে আসবে। এরকম ভাবে তিনটা খেলা করাবে। এই দুইজনের থেকে যে আগে খেলা করাইতে পারবে তে পাস করবে এবং এরকম ভাবে দুইবার খেলা হবে। তো সবাই দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। গ্রামের ছোট্ট সোনামণিদের নিয়ে এই খেলার আয়োজন কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা যাক, এখানে দুইজন প্রতিযোগিতা ট্রাই করতেছে। ওয়াও, দুইজন করে ফেলাইছে। সবাই সবাই হাতে তালি দিবা, দূর থেকে সবাই হাতে তালি দিবা। এখানে দেখতে পাচ্ছেন দুজন কিন্তু এক সমানেই খেলা করতে পারছে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইজন সমানেই কিন্তু দুইটারে খেলা করাইতে পারছে। দেখতে থাকুন, সবাই ট্রাই করতেছে, তাড়াতাড়ি করে করার ট্রাই করতেছে। যে আগে করতে পারবে তেই কিন্তু জিতবে, আজকের এই খেলায় বিজয়ী লাভ করবে। সো দেখতে থাকুন। ওয়াও, আমার এই বোতল ভিতরে ভিতরে রাখো। হ্যাঁ, এই ভিতরে, ইয়া সরি, ভিতরে দে একটু, জলদি দে, ভিতরে দে সুযোগ করে। দেখুন, আমাদের একজন কিন্তু দুইটি খেলা করতে পারছে, আরেকজন একটি খেলা করছে। জলদি করে। ওয়াও, আমাদের একজন কিন্তু বিজয় হয়ে গেছে। হ্যাঁ, একজন হেরে গেছে, তুমি পাস করছো, তুমি এখানে থাকো। হ্যাঁ, তুমি এখানে থাকো, সবগুলো কোথায় দাও আবার। আমাদের এখন আরো দুজন খেলবে এবং তারপর দুজন খেলবে। এই এই খেলো, কেন তোমরা দুজন খেলবে না? আচ্ছা ঠিক আছে, আমাদের দুইজন আবার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। একজন কিন্তু আমরা বিজয় পেয়ে গেছি। এই বিজয় দুই দলের দুই বিজয় থেকে কিন্তু আবার আরেকটি খেলা হবে। তো আপনারা দেখতে থাকুন। এই এই পোলাপাইন, পিছন পিছন দাঁড়া। এই আবু সাহেব পিছনে যাও, তোমরা পিছনে যাও, পিছনে পিছনে যাবো, আবার পিছনে। আমাদের একজন কিন্তু একটি খাড়া করতে পারছে, এর ভিতরে সমস্যা নেই। হ্যাঁ, আমাদের একজন কিন্তু একটি খাড়া করতে পারছে, আপনারা দেখতেছেন। আমরা প্রথম রাউন্ডের একজন বিজয়ী কিন্তু পেয়ে গিয়েছি। দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে, 3 রাউন্ড খেলা চলবে। 3 রাউন্ডে যে পাস করবে সেই কিন্তু বিজয়ী হবে। দেখতে থাকুন। এ শরীফ, তুমি পিছনে যাও না, পিছনে গিয়ে দেখো আরে কি। দেখতে থাকুন সবাই। এই ছোট্ট মণিদের এই আজব খেলাটি কিরকম লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তিনটা করে হ্যাঁ, মেসকুস মেসকুস বাদ দাও। এখন আমরা দুইজন বিজয়ী পেয়ে গিয়েছি। এখন এই দুজন কিন্তু প্রথম দ্বিতীয় রাউন্ড দুই রাউন্ডে জিতছে। এখন এই দুনো মানে জিতা প্লেয়ার কিন্তু এখন খেলবে। এখন এই দুইজন থেকে যে জিতবে সে কিন্তু বিজয় লাভ করবে। হ্যাঁ, তোমরা খেলা স্টার্ট করে দিবা। রেডি? তোমরা রেডি আছো? স্টার্ট। এবার আমাদের ফাইনাল যে বিজয়ী তাকে আমরা পেয়ে যাব। সবাই একটু মনোযোগ সহকারে খেলাটা দেখুন। একজন কিন্তু খাড়া করে ফেলছে, একজন খাড়া করতে পারছে। ওয়াও, চেষ্টা করতেছে কিন্তু আমাদের দুইজনই কিন্তু চেষ্টা করতেছে, দেখতেছেন, ট্রাই করতেছে তাদের মতন করে। ওয়াও, আমাদের এখানে কিন্তু এই একজন দুইটা খাড়া করছে, একজন একটি খাড়া করেছে। বোতল কিন্তু খাড়া হয়ে গেছে এক দলের একজন, আরেকজনের দুইটি। আপনারা দেখতে থাকুন কে বিজয় হবে। এখন কিন্তু দুজন কিন্তু দুইটা দুইটা খাড়া করেছে। এবার হলো লাস্ট 3 নাম্বার। এবার যে খাড়া করতে পারবে সেই কিন্তু আমাদের এই খেলায় বিজয় লাভ করতে পারবে। দেখা যাবে কে জিতে, কে এবার জিতে আপনারা দেখতে পারবেন। সো আপনারা এই যাদের মতন করে ঘরটার ভিতরে থাকো, ঘরের ভিতরে থাকো, এই ঘরটা। আমাদের আয়শামণি কিন্তু ইতিমধ্যে জিতে গেছে।
আগে
এই এখান থেকে আবার করে এর ভিতরে বসে, এই ঘরে থাকতে, এই ঘরে, এই ঘরে, এটা ঘুরতে থাকো, সমস্যা না, এই ঘরে থাকো, এই ঘরে না, তোমারটা ওই চলে তাহলে আবার দুজন এখান থেকে ট্রাই করবা।
এখানে এখানে কিন্তু একটু সমস্যা হয়ে গেছে, ঘরের বাইরে গিয়েছিল, তার জন্য দুজনকে আবার দেওয়া হয়েছে। হ্যাঁ, এবার ট্রাই করো, ট্রাই করে এবার যে জিতে এই কিন্তু হবে। ট্রাই করো, ট্রাই করো। ও দুজনেই কিন্তু ফেলে দিয়েছে। এবার ট্রাই করতে দেখো কে জিততে পারে। এই ভিতরে দেখো, ঘরের ভিতরে দেখো না, ওই বোতল ফালাই দাও, সমস্যা নাই, পিছনের বোতল ফালাই দিয়ে দাঁড়াও। ওয়াও, এইদিকে কিন্তু আমাদের একজন করে ফেলাইছে। তো এইভাবে না, বাইরে গেছে না, বাইরে গেলে তো হইতো না, খেলা খেলা ওই। এদিকে আসো, এই ঠান্ডা কই, ঠান্ডা, যে জিতছে তার ঠান্ডা লইলো। এই যে তোমার এই ঠান্ডা তুমি জেতার কারণে। আর যারা কই আর কেডা কেডা খেলছে, এদিকে আসো, এদিকে আসো, সবাই এদিকে আসো, সবাই এদিকে আসো। এই যে ধরো তোমাদের চকলেট, তোমার চকলেট তুমি খেলছো না, তোমার চকলেট। এদিকে আয়ো, এদিকে আয়ো, সবাই এদিকে আয়ো, সবাই হাবিবা এদিকে আয়ো।
হাইবে খেলছে না,
খেলছো না, না এদিকে। এ তোমরা যে খেলছো কেমন লাগছে তোমাদের?
ভালো লাগছে।
এরকম খেলা প্রতিদিন খেলতে চাও? খেলার আয়োজন করা হবে, তোমরা সবাই খেলবা, ঠিক আছে? হাই দিয়ে দাও।
হ্যালো বন্ধুরা, ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আজকের এই খেলাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন খেলাধুলার ভিডিও বানানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা মজা পাবেন, আনন্দ পাবেন। সো আজকের এই ছোট্ট খেলাটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ারের উপরে ভিত্তি করে কিন্তু আমাদের এই নতুন নতুন ভিডিও বানানোর জন্য যে উৎসাহিত হওয়া, সেই উৎসাহিতটি কাজ করবে, আমরা নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। সো আজকে এই প্রথমবার আমি এই ছোট্ট ছেলেমেয়েদেরকে নিয়ে ভিডিওটি বানিয়েছি। তো আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আমরা এরকম নতুন নতুন খেলার আয়োজন করবো ইনশাল্লাহ। সো সবার সাথে কথা হবে এবং কি আপনাদের আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, তাহলেই হয়তো আমরা আরও সামনের দিক এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত হব। সো দেখা হবে নতুন অন্য কোনো একটি খেলার সাথে, আপনাদের দেখানোর চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।